আপনি বেবি নিতে চাচ্ছেন, কিন্তু আপনার মাসিকের ডেটের আরও 10 দিন আগে মাসিক হয়ে গেছে। আপনার যেদিন মাসিকের ডেট থাকবে সেদিন থেকে যদি 7 দিন আগে এবং 7 দিন পরে মাসিক হয় সেটাও নর্মাল, কিন্তু যদি 21 দিনের আগে কিংবা 35 দিনের পরে মাসিক হয় সেটা কিন্তু নর্মাল নয়। তো কি কি কারণে অনিয়মিত মাসিক হতে পারে? যদি হরমোনের সমস্যা থাকে কিংবা পিসিওএস থাকে, কিংবা আপনি বার্থ কন্ট্রোল পিল কোনো পদ্ধতি, কপারটি কিংবা কোনো ইনজেকশন নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনিয়মিত মাসিক হতে পারে। এছাড়া যদি ফাইব্রয়েড কিংবা পলিপস থাকে, এডিনোমায়োসিস কিংবা এন্ডোমেট্রিওসিসের মতো সমস্যা যদি আপনি ভুগে থাকেন, সেক্ষেত্রেও অনিয়মিত মাসিক হতে পারে। তারা যাদের প্রথম মাসিক শুরু হয়েছে টিনেজ বয়সে, তাদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক হওয়াটা স্বাভাবিক। এছাড়া যাদের মেনোপজের সময় হয়ে আসছে তাদের ক্ষেত্রেও অনিয়মিত মাসিক হতে পারে। তাহলে অনিয়মিত মাসিক যদি হয়ে থাকে, আপনার যদি মাসে 2 থেকে 3 বার মাসিক হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। আপনার ডাক্তারই বুঝতে পারবে আপনার কী কারণে অনিয়মিত মাসিক হচ্ছে। যদি আপনার সমস্যা খুঁজে বাহির করা যায় তাহলে কিন্তু তার সমাধান আছে। তাই যাদের বেবি নিতে চাচ্ছেন, বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে, 1 বছর পর্যন্ত ট্রাই করেন, ট্রাই করার পরেও যদি দেখেন যে আপনার বেবি কনসিভ হচ্ছে না, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। আর যাদের আগে বেবি আছে তারা 6 মাস পর্যন্ত ট্রাই করার পরে যদি দেখেন বেবি কনসিভ না করে, তাহলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। কি কারণে আপনার বেবি কনসিভের সমস্যা হচ্ছে, আপনার সমস্যা থাকতে পারে, আপনার হাজব্যান্ডের সমস্যা থাকতে পারে, এটা কিন্তু লজ্জার কোনো বিষয় নয়। সমস্যা যদি থাকে তাহলে কিন্তু সেই সমস্যা খুঁজে বের করে সেই সমস্যার সমাধান করা যায়। তো বেবি কনসিভের জন্য আপনারা মানসিকভাবে অনেক বেশি হতাশা গ্রহণ করছেন, কেন কনসিভ করছে না, আশেপাশের মানুষ অনেক কথা শোনাচ্ছে, এ ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন। আমি Dr Rashida yesmin, আমি নারীদের PCOS, fallopian tube block, adenomyosis, endometriosis, fibroid, polyps এই ধরনের সমস্যা নিয়ে বন্ধ্যাত্বের চিকিৎসা করছি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল। ধন্যবাদ।